যদি এই মণ্ডপ এবং প্রতিমা সঙ্গে আলোকসজ্জা দেখে ভালো লাগে।
গুড ইভিনিং সবাইকে, নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome back to my channel daily bytes with G. আর আজকে চলে এসেছি মগরা SARASWATI PUJO। মগরা SARASWATI PUJO খুব একটা বিখ্যাত ফেমাস SARASWATI PUJO, তো সেই নিয়ে আজকে ব্লগটা থাকছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। জাস্ট আজকে বেরিয়েছি সন্ধ্যেবেলা, সঙ্গে থাকো, বাকি দেখা হচ্ছে পরে।
আমাদের মগরার এই ঐতিহ্যময় SARASWATI PUJO 2024 সালে সবাইকে স্বাগত। যারা যারা এই মগরা সরস্বতী পুজোর ব্যাপারে জানানো তাদেরকে বলে রাখি, SARASWATI PUJO MOGRA একটা বিশাল বড় ঐতিহ্যের একটা পুজো। যেরকম দুর্গাপুজো কলকাতায় সব থেকে বড় হয়, ফেমাস হয়, তেমনি আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে মগরা SARASWATI PUJO কিন্তু বিশ্ববিখ্যাত বেসিক্যালি। কারণ এইখানে যে পুজো হয় এবং বহু দূর দূরান্ত থেকে অনেক লোকজন ঠাকুর দেখতে আসে এই SARASWATI PUJO, এবং বিশাল বড় বড় প্যান্ডেল, চোখ ধাঁধানো চন্দননগরের এলইডি লাইটস, বিশাল বড় বড় প্যান্ডেল। তো সেই সমস্ত দেখানোর জন্য এই ব্লগটা আজকে শুরু করলাম। যারা আমার ব্লগের মেম্বার তারা দেখবে তোমরা। প্যান্ডেলের মধ্যে ঢুকেই দেখি একটা বিশাল বড় সুন্দর ঝাড় লণ্ঠন একখানা, যাকে বলে স্যান্ডলিয়ার। মানে এত বড় স্যান্ডলিয়ারটা 4-5টা লেয়ারে ভাগ করা ছিল স্যান্ডলিয়ারটা। আমি তো দেখে অবাক, এত বড় স্যান্ডলিয়ার, মানে কত বাল্ব লেগেছে এখানে এই স্যান্ডলিয়ারটাতে। তোমরাও দেখো। আর সত্যি বলতে গেলে আমি সবাইকে বলবো অতি অবশ্যই একবার হলেও কিন্তু এই আমাদের মগরা SARASWATI PUJO কিন্তু অতি অবশ্যই আসবে। না এলে বুঝতে পারবে না, তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে না যে এই পুজো কতটা বড় হতে পারে, কতটা লোকজনের সমাগম হতে পারে এই পুজোতে।
D D J
নয়তো আবার মুক্তি দেয় ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর দিলা ভাইয়া।
যদি এই মণ্ডপ এবং প্রতিমা সঙ্গে আলোকসজ্জা দেখে ভালো লাগে, তাহলে আমাদের পরিশ্রম এবং প্রচেষ্টা সার্থক হবে।
আগত দর্শনার্থীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, রাস্তার দুধারে প্রতিমা দর্শন করুন এবং অন্যকে দর্শনের সুযোগ করে দিন।
অযথা মণ্ডপের ভিতর দাঁড়িয়ে ভিড় করবেন না।
এটা পুজো হচ্ছে, আরতি করছে শিব ঠাকুরের। নতুন গ্রাম নেতাজি সংঘ। এই ভিডিওটা পজ করে পড়ে নেবেন, খুব কাজের ভিডিও একটা। দুর্দান্ত ঠাকুরটা করেছে, দুর্দান্ত।
এই মূর্তিগুলো সব তিল দিয়ে বানানো, সাদা তিল দিয়ে বানানো সবকটা। মানে জুম করলে বুঝতে পারবেন যে তিলগুলো এখানে নিচে পড়ে আছে, তিলগুলো এখানে, এই যে তিলগুলো এখানে জোরে জোরে পড়ে আছে এখানে। দুর্দান্ত মূর্তিটা করেছে, দুর্দান্ত। এখন চলে এসেছি হচ্ছে আমাদের বাগাটি জাগরণী সংঘতে। বাগাটি জাগরণী সংঘের প্যান্ডেলটা এবারে দেখার মতো করেছে, অসাধারণ প্যান্ডেল বানিয়েছে। তো তোমরা দেখছো এখন মগরা সরস্বতী পুজো কেমন লাগছে আমাকে বলো, ফিডব্যাক জানাও। আর অতি অবশ্যই যারা সরস্বতী পুজো দেখতে চাও মগরাতে অতি অবশ্যই সরস্বতী ঠাকুর দেখতে এসো, কারণ এটা হচ্ছে মগরা একটা বড় ঐতিহ্য। এবং মগরাতে সরস্বতী পুজো যেরকমভাবে হয় আর কালনাতে এত এত বড় পুজো হয়, তো তোমরা যদি চাও এখানে এসো ঠাকুর দেখতে। যদিও এবারে কালকে হচ্ছে শেষ, তো তোমরা এখন ব্লগটা দেখছো, কালকে ব্লগটা পাবলিশ হবে, কালকে কিন্তু ঠাকুর আসে, যদি চাও কালকে কিন্তু এসে দেখতে পারো ঠাকুরটা। কিন্তু শনিবারে কালকে কিন্তু শেষ। এটা হচ্ছে গুজরাটের অক্ষরধাম টেম্পল, যেখানে এসে জঙ্গি আনা হয়েছিল, যদি আমি ভুল না করে থাকি।
কি নেই মেলাতে, মোমো, চাউমিন, এগরোল, এই নিয়ে তো মেলা। পোশাক সরঞ্জাম সবকিছুই আছে এখানে। চলে আসুন, Mathura cake, Mathura cake, mocktail, biryani, Mughlai. চলে এসেছি বাগাটি ডিজিএফসি ক্লাবে। বিশাল বড় আমাদের কলেজ স্কুলের মাঠে এই পুজোটা হয়। প্রচুর মেলা বসে এখানে, আর প্রচুর মানুষের ভিড় এখানে। যে ট্যাটু হচ্ছে এখানে, এখানে পিঠে হচ্ছে।
হরেক মাল 100 টাকা। মাম্পির জন্য এই পার্সটা আর মায়ের জন্য এই ব্যাগটা কিনলাম।
এই বাগাটির মাঠটা এত বড়, আর এই বাগাটির মাঠে এত রকমের নাগরদোল্লা, খেলনা, খাবার দোকান, স্টল বসে সেখানে। মানে আমি তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম এই স্টলে যাওয়ার জন্য বা এই মেলা যাওয়ার জন্য, কারণ এখানে বাচ্চা থেকে বড় সবাই এখানে 8 থেকে 80 সবাই বিভিন্ন রকমের রাইড, শপিং সব করতে ব্যস্ত। তো আমার তো খুব ভালো লাগে এই মেলা, বিশেষ করে বাগাটির মেলাটা যেতে আমার।
বাগাটির মাঠ এই জন্যই ফেমাস। এখানে খাবার stall, fuchka, momo, fast food, papdi chaat, এই জন্যই বাগাটির মাঠে এত ভিড় হয়। আর পুজো মানেই তো খাওয়া দাওয়া। হামাও খাও, মাছ ভাজার গন্ধ পাও বাবা। আজকে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এটা ছিল হচ্ছে সরস্বতী পুজোর পার্ট 1। পার্ট 2 হচ্ছে পরবর্তীকালে আসবে, কারণ আজকে আর সময় নেই, এখন বাজে 11:15, বাড়ি যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ডিনার করতে হবে। তো কালকে বাকিগুলো আসবে, সঙ্গে থাকো তোমরা পর্ব 2 দেখার জন্য। কালকে সকালবেলা তোমরা দেখতে পাবে হচ্ছে পার্ট 1, পার্ট 2 কালকে দেখতে পাবে। সো এখন এই বেরোচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বাকি কথা হচ্ছে।
এখন এই কাটাপুকুর মোড় থেকে অগ্রণী সংঘের দিকে ঢুকছি আমরা। এখানে লাইটিংটা খুব সুন্দর করেছে, এখানে লাইটিং ব্লক করা এটা একটা বড় ডিসঅ্যাডভান্টেজ একটা ব্লক করার জন্য। বাইকে থাকলে কেউ একটু যদি পেছনে থাকে তাহলে সেটা করতে পারে, ক্যামেরা করতে পারে, কিন্তু একা এটা বাইক চালাতে ব্লক করা খুব চাপের ব্যাপার এটা। তো যাক, তোমাদের একটা এক ঝলক দেখালাম লাইটটা। এই লাইটগুলো সব চন্দননগর লাইটিং সব এগুলো। কালকে ব্লগে পার্টগুলো সব দেখো, বাকিগুলো সঙ্গে থাকো কিন্তু তোমরা। কেমন লাগলো ব্লগটা জানিও। আর কারা কারা মগরা সরস্বতীর ব্যাপারে ওয়াকিবল ছিল বা জানতে না, বা আসার কি প্ল্যান করছো কিনা পরের বছর জানিও কিন্তু অতি অবশ্যই কমেন্টে।